শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ভিডিওর সঙ্গে আমি অপর্ণা তোমাদের সামনে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আচ্ছা, তো আজকে কথা বলছি একটু অন্য টপিকে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এই টপিকে কথা বলা একটু দরকার। আজকে তোমরা সবাই জানো কি হতে চলেছে, এক ঐতিহাসিক রায়ের সাজা ঘোষণা আজকে হবে। তো এখন আমি কে দোষী কি কে দোষী না সেটা নিয়ে বিচার বিবেচনা পুরোটাই তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি কিছু ক্লু তোমাদের সামনে তুলে ধরবো, এবার বিচার করার দায়িত্ব তোমাদের, আমাদের হাতে নয়। এবং বিচার যেটা হওয়ার হয়ে গেছে, একজন ধরা পড়েছে সঞ্জয় রায়, তোমরা সবাই জানো। আর আজকে যখন তোমরা ভিডিওটা পাবে তখন হয়তো আমি শিয়ালদা চত্বর থেকে পাস করব। আজকে মানে মারাত্মক প্রেশার এইদিকে, আমাদের বাড়ির এইদিকে মেয়ে স্কুলে যা আজকে যেতে হয়েছিল, বাবা দিয়ে আসলো, মানে মারাত্মক জ্যাম বা গাড়ি ঘোড়া সমস্ত কিছু মোটামুটি আটকেই দিয়েছে, ওয়ান ওয়ে করে দিয়েছে চতুর্দিকে। তার মধ্যে স্কুলে যাওয়াটা ভীষণভাবে দরকার ছিল। সকাল থেকে কালকে রাত্রে থেকে মন মেজাজ ভীষণই খারাপ। যত বড়ই অপরাধ করুক না কেন, যদি মৃত্যুদণ্ডও হয় সেটা কখনোই শ্রেয় না। আবার শাস্তিটা না দিলেও তো আরও সবাই পার পেয়ে যাবে। পুরোটাই বিচারক মণ্ডলীদের উপর ছেড়ে দিলাম, তারা যেটা ভালো মনে করবে সেটাই করবে। আমাদের যেটা বলার, এখনও অবধি এই যে তিলোত্তমার মা বাবা, তাদের যে কতগুলো প্রশ্নের উত্তর কিন্তু কিছুতেই সঠিকভাবে সামনে আসছে না। অনেকগুলো প্রশ্ন তারা রেখেছিল। সর্বোপরি আমি আমি জেনেছি, আমি নিজেও এই কথাটা ভাবছি যে রাত্রিবেলা যাদের সঙ্গে ডিনার করলো, ওরই সহকর্মী সহপাঠী, তারা কি কিচ্ছু জানতে পারলো না? একটা মেয়ে এরকমভাবে একা একা চিৎকার চেঁচামেচি করলো, কিছু জানতে পারলো না। তারপর কালকে সর্বোপরি, কাল কালকে না মানে কদিন ধরেই আর কি নিউজগুলো যে দেখছি যে যখন বার্ন হয়ে করে দিল বডি আর কি, বার্ন হয়ে গেল, তখন নাকি লোকাল কোন কমিশনার, মানে ওই এরিয়ার কমিশনার, আমি কারোর নাম ঠাম এখানে কিচ্ছু বলবো না, সে নাকি একজন অফিসারকে পিঠ চাপড়ে বলেছে ওয়েল ডান, ওয়েল ডান। এই একটা কথা কি যারা বিচার করছে, যে সংস্থা বিচার করছে, তারা কি একটু ভেবে দেখতে পারতো না? যে ধরা পড়েছে অবশ্যই শেষ অপরাধী, এখন সে যে কথাই বলুক না যাই বলুক, সে এতদিন কিছু বলেনি কেন? তাকে তো প্রচুর সুযোগ দেওয়া হয়েছিল, তুমি মুখ খোলো। এখন যখন আলটিমেটাম পৌঁছে গেছে তখন ও বলছে আমি একা কেন? তাহলে এতদিন তুমি বলনি কেন? তোমার তো এমনি যা হওয়ার হবেই, তোমার তো চরম থেকে চরম সাজা হবে, সে তোমার ফাঁসির সাজা হোক বা তুমি লাইফ টাইম জেলের ভেতরে কাটাও, সাজা যে তুমি পাবে এটা তো একদম সত্যি কথা। কারণ প্রচুর ক্লু দিয়ে গেছে। ওই রুদ্রাক্ষর মালা তোমার গলায় তখন ছিল কি না এখন আছে বলে এই যে গল্পগুলো বানানো হচ্ছে, এটা বিশ্বাসযোগ্য নয়। তোমাকে অনেকেই প্রশ্ন করেছে, নিদেন পক্ষে তোমার আইনজীবী তিনি পর্যন্ত বলছে তুমি তুমি সেরকমভাবে রেসপন্স করছো না, কোনো কথা বলছো না, তো সাজা তো তোমাকে পেতেই হবে। তাহলে যারা অপরাধী তাদের কেন সে বলছে না? মানে এই সঞ্জয় কেন তাদের তাদের নামগুলো বা যা জানে সেটা বলছে না কেন? বিরাট প্রশ্ন। কারণ টাকা দিয়ে ওকে কিনে কি করবে? ওর কোনো ফ্যামিলি নেই, সে ফ্যামিলি ওই টাকা ভোগও করবে না। অন্তঃসত্ত্বা বউকে নাকি ও অত্যাচার করে, বুঝতেই পেরেছো যে ও সঙ্গে কেউ নেই। দিদি দিদি অনেকবার ক্যামেরার সামনে দিদিকে কোশ্চেন করা হয়েছে, কিছু তো বলো, কিছু তো বলো ভাইয়ের সম্পর্কে, এই যে সাজা হলো। দিদি বলছে আমি কিছুই জানি না, কিছুই জানি না, কারণ ওর সাথে দীর্ঘদিন যোগাযোগ নেই, মা তার সাথে যোগাযোগ নেই। মানে একটা নরকের কীট যাকে বলে, একটা নরকের কীট। এবং সে এখন অস্বীকার করছে যখন সাজা হয়ে গেছে যে আমি নির্দোষ। তাহলে এতদিন কি করছিল? প্রথম যখন তাকে ধরা হয়েছিল সে তো বেশ একদম রাজপুত্রের মতো যা যাচ্ছিল, রাজপুত্রের মতো প্রেসিডেন্সি জেল থেকে বেরোচ্ছিল, ঢুকছিল, মানে অ্যাজ কোনো ব্যাপারই না। তখন সে কেন বলেনি যে আমার পেছনে, মানে আমি একা নির্দোষ, আমি একা দোষী নয়? এই একটা প্রশ্ন। তারপরে সম্ভবত কালকে একজন, ধরো মানডেতে তার সাজা, মানে এখন মানডেতে ভিডিওটা করছি, তাহলে তার আগের দিন সে জানে যে তার চরম থেকে চরমতম সাজা হবে, তাহলে সে তার অ্যাক্টিভিটি যা ছিল জেলের মধ্যে একদম একদম নর্মাল। সে কি মেন্টাল ডিসব্যালেন্স? তাহলে তা তো নয়, সেটাও তো পরীক্ষা করে দেখা গেছে। তারপরে সে নাকি কালকে তাস খেলেছে, নর্মাল খাওয়া দাওয়া, নর্মাল গল্প ঠাট্টা, এই সমস্ত করেছে। তাহলে সে কি ভাবছিল যে সে আরও উচ্চ আদালতে অ্যাপ্লাই করবে, সেই রাস্তা কি খোলা আছে, সেই জন্যই কি এত নর্মাল ছিল? সেটা তো নয়। তাহলে ও কি করে কালকে জেলের মধ্যে এতটা নর্মাল ছিল? এসব প্রশ্নগুলো ভীষণভাবে মনের মধ্যে চলছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। উত্তরটা তোমাদের কাছে, যুক্তিটা তোমাদের কাছে, কমেন্টগুলো করে একটু জানাবে আমি কি বলতে চাইছি না চাইছি। আমি কারোর উপর কিছু চাপিয়ে দিচ্ছি না, ও তো দোষী অবশ্য করেই। তারপরে বাদ বাকি যারা আছে তারা ধরা পড়বে কি আদৌ? আদৌ কি তার সহপাঠী সহকর্মী কেউ কি কিছু জানে? তারা কি তাদের লাইসেন্স বাতিল হওয়ার জন্য, তারা কি তাদের লাইফ মানে লাইফ রিস্কের জন্য তাদের বাড়ি থেকে বা অন্য কোনো জায়গা থেকে বলেছে যে কোনো কিছু মুখ খুলবে না? ওই যে রাত্রে ডিনার করা হয়েছিল, ডিনারে যে এসছিল বাইরে থেকে, সেটা কি চেকিং করে দেখা যেত না? যদি না বাস্কেট যেখানে ফেলা হয়েছিল আর কি, মানে কিছু তো থাকবে ভাই, খাবার তো কেউ একদম কাগজ সূর্য খেয়ে খেয়ে ফেলে না, সেগুলো কি আদৌ দেখা হয়েছে যে ওর মধ্যে আদৌ কিছু ছিল নাকি? সর্বোপরি যে মেয়েটির মা, তাকে ওই বার্নিং ঘাটে, পানিহাটি বার্নিং ঘাটে, তাকে তাকে এবং তার হাজব্যান্ডকে, তাদের রিলেটিভকে সবার সঙ্গে সবার একটা ডিভাইড করে দেওয়ার চেষ্টা করেছে কারোর ইনস্ট্রাকশানে, তার নামও আমি এখন এখানে এসব বলবো না, কারোর একটা ইনস্ট্রাকশানে কিছু লোককে দিয়ে তাদেরকে পুরো ডিভাইড করে দিয়েছে যাতে তারা নিজেদের মধ্যে কোনো আলোচনা চলতে না পারে। আমরা কোন দেশে কোন রাজ্যে বাস করছি, কোন রাজ্যে বাস করছি, কি বলবো বলো তো, কি বলবো, কি নিয়ে মুখ খুলবো? আমাদের ছেলেমেয়েরা কি ইনসিকিওর, বিশেষ করে মেয়েরা, হ্যাঁ ছেলেদের সাথে হচ্ছে, ছেলেদের সাথে হচ্ছে। একটা কাজের জায়গায় যদি এরকম হয়, ভবিষ্যতে মেয়েকে হায়ার এডুকেশন দিতে কোথায় পাঠাবো বলো তো? আজকে মানে বুকটা ফেটে আসে তাদের মা বাবার, তাদের না সঙ্গে নাকি তারা নাকি বলছে ও যে সিবিআইকে ফোন করলে ধরে না, কোনো রেসপন্স করে না, তারা নিজে থেকে যখন যোগাযোগ করার চেষ্টা করে তখন ওই আর কি এড়িয়ে যাওয়ার চেষ্টা। তাহলে মানুষ কার কাছে যাইবে যাবে বলো তো বিচার চাইতে?
আজকে ও মানে বলছে যে অনেকে দোষী আছে, তাহলে মুখটা খুলুক, কে ওকে চুপ করাবে, কে ওকে মুখ বন্ধ করিয়ে রাখবে, এটাও তো আমরা জানতে চাই। প্রশ্ন রইল, এই যে টেস্টগুলো করা হলো, নার্কো টেস্ট বা আরও যে সমস্ত মানে ব্রেনের যে টেস্টগুলো করা হয়, সেগুলো কি আদৌ সামনে এসেছিল? কিছুই তো আমরা জানতে পারছি না। জানার চেষ্টা করছি। এতদিন পর্যন্ত সবাই আন্দোলন, মিছিল, মিটিং করে সবাই একটা ডিপ্রেসড হয়ে, দেখো যে যার কাজে তো ফিরতেই হবে বলো, পুজো হলো, সব হলো, আনন্দ, ডিসেম্বরে পিকনিক ঘোরা, সবার সব কিছু হবেই, এটা থেমে থাকবে না। কিন্তু আজকে যার গেছে তার কথা ভাবো। তোমরা জানবে না এই সব ঘটনা আমি কতটা চোখের সামনে দেখছি, যেহেতু আমরা মানে এই চত্বরটাতেই আমরা থাকি, আমার স্টেশন শিয়ালদা স্টেশনই, যাতায়াত করার সময় মানে কি অসম্ভব ক্রাউড সেখানে বলার না, মানে প্রতিটা মানুষ মানে how how করে, বয়স্ক মহিলাগুলো পর্যন্ত কাঁদছে। আমি যদি ভিডিও ক্লিপিং দিতে পারতাম তোমাদের, মহিলাগুলো ঠাকুরের কাছে আশেপাশে গিয়ে কাঁদছে, তাদের বাড়িতে অনেক কাজ, তা সত্ত্বেও তারা ওখানে গিয়ে কাঁদছে, ভগবান মেয়েটাকে এভাবে শেষ করলে বিচার চাই, বিচার চাই। দেখে না মানে চোখের জল রাখা যায় না রাস্তার মধ্যে যে কি অবস্থা। তারপরে আরও এই সমস্ত কথা, এই যে মানে ওদের মা তিলোত্তমার মা বাবা প্রচুর প্রশ্ন তুলছে, অনেক জায়গায় ওরা চিঠি চাপাটি করেছে হেল্পের জন্য, কোনো রকম রেসপন্স আসেনি। কেন? দোষী কি এরা? একটা মেয়ের জন্ম দিয়েছে, তাকে ডাক্তার হয়ে লোকের সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য তাকে একটা জায়গায় পাঠিয়েছে। আর সর্বোপরি আরজিকর, দু একবার গেছি অন্য কোনো কারণে, তোমরা বিশ্বাস করবে না মানে কি বলা উচিত এখানে, যারা গেছো তারা জানবে, মানে যেখান থেকে সেখান থেকে যে কেউ ঢুকে যা কিছু করে দিতে পারে, কোনো রকম সিকিউরিটি নেই, কিচ্ছু নেই। এই যে ছেলেটি, সে নাকি ওই রাত্রিবেলা যৌনপল্লীতে গেছিল এবং সে বারবারই যেটা দাবি করছে সে এটা করেনি, এটাও একটা বিগ প্রশ্ন। সে একবার মানে বলেছিল নিউজ পেপারে যে যা তোর জন্য রাখা আছে, তাকে নাকি কে বলেছে, সেটা কে? ও নিচে বসেছিল, মেয়েটি তখন অলরেডি ডেড। আজ অবধি তো যেখানটা ডেথ প্লেস সেই জায়গাটাই বার করতে পারলো না, তার আগে তো পাঁচিল টাচিল ভেঙে ঠেঙে একদম একাকার কাণ্ড হয়ে গেল। কি অসহায় বলো তো এই মা বাবা। তো তাকে নাকি যে ওই সঞ্জয় বসেছিল, সে ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং সে যৌন এক একটি নয় তিনটে যৌনপল্লী ঘুরে সে সেখানে এসেছিল। তাকে নাকি শুধু বলা হয়েছিল সে অলরেডি তখন ভীষণভাবে লোডেড সব দিক থেকে, কোনো একটা কেউ এসে নাকি বলেছিল যা তোর জন্য ওপরে রাখা আছে, মানে তার মানে এটা শুনে মনে হচ্ছে অলরেডি তখন ডেথ হয়ে গেছিলো, ডেথ হয়ে গেছিলো, যার জন্য এ যেটা করেছে এর দেহের জিনিসই ওখানে মিলেছে, এটা একশো বার মৃত ব্যক্তির সঙ্গে সে সহবাস করেছে এবং ইয়ে করেছে। আমি এটা পুরো মানে সবার কাছে ক্লিয়ার, কিন্তু আমরা মুখ খুলতে পারবো না, অনেক কিছু ক্লিয়ার, পুরোটা না হলেও কিছু ক্লু, কিছু জিনিস আমাদের মধ্যেও আসছে। কি জেনে গেছিল আজকে, কি জেনে গেছিল যার জন্য তাকে এইভাবে চলে যেতে হলো? একটা কেউ সহৃদয় ব্যক্তি কি নেই যে যাদের নিজেদের স্বার্থ বা নিজেদের কিছু ছেড়ে একটু মুখ খোলো? আরেকজন জুনিয়র ডাক্তারকে আজকে জিজ্ঞাসাবাদ করা হবে, সে নাকি লাইসেন্স ছাড়া এখানে কি ইএনটি স্পেশাল হিসেবে কাজ করছে, তার নাকি আদৌ লাইসেন্সই নেই।
আরেকজনও বলছে আমিও অনেক কিছু জানি কিন্তু আমাকে বলতে দেওয়া হচ্ছে না, নামগুলো কিছুই এখানে বলবো না। তো আজকে কি শাস্তি হবে কি শাস্তি হবে জানি না, যে শাস্তিটাই হোক একটাই আমাদের মানে কাম্য যে অপরাধীদের বার করো, না হলে তো এরকম অপরাধ হবেই। মেয়েরা মেয়েদের শত্রু তো বটেই, জানো, অনেক মহিলারাও এর সাথে জড়িত আছে, হান্ড্রেড পার্সেন্ট জড়িত আছে। কারণ এই ছেলেটি যখন সিসি ক্যামেরায় দেখা গেছে ওখানে যাচ্ছিল, বারবার করে সেই ফুটেজে দেখা গেছে ওর ডান দিকে বাঁদিকে তাকাচ্ছিল এবং হ্যাঁ নিরিবিলি আরজি করে আমি এক রাত বারোটার পরে গেছি, মানে ভীষণ ভয় করছিল আমার, এতটা নিরিবিলি যে ইয়েতে যে সেন্টারে আমি গেছিলাম, আমার দিদির দেওরের একদম মানে রেফার করে দিয়েছিল বলে লাস্ট অবস্থায় উনি আর্মিতে চাকরি করতেন, উনি কমান্ডে ট্রিটমেন্ট করিয়েছেন বিভিন্ন জায়গাতে, অ্যাপোলো ট্যাপোলো তো ভর্তি ছিল, কিন্তু লাস্টে আর কি মানে ভালো ট্রিটমেন্টের জন্য কেউ সাজেস্ট করেছিল ওখানে রাখার, তো ওখানে গিয়ে উনি চলে গেছিলেন। এই এক বছর সবে হয়েছে। তার কাছে তাকে দেখার জন্যই আমি বাড়ি থেকে, যেহেতু আমার বাড়ি থেকে যাতায়াত করাটা খুব একটা কঠিন নয় বলে আমি গেছিলাম। এবং সেখানে গিয়ে এটাই দেখলাম যে যখন তখন যত্রতত্র যে কেউ যেখানে সেখানে ঢুকে যেতে পারছে। হুম তো এই ছেলেটি ওরকম হয়ে গেল। ওই সময় এমন কিছু মানে হসপিটাল অনুযায়ী ওটা কোনো ব্যাপার না, অনেক পেশেন্ট জেগে থাকে, অনেক পেশেন্টদের সেবা করার জন্য আয়া বা বাড়ির লোক সবাই জেগে থাকে। ও চুপচাপ চলে গেল সেখানে, যে ফ্লোরে গেল, যে ফ্লোরে হোক যেখানে হোক, সেটা সেটা বলবো না কি হয়েছে না হয়েছে, কি মানে ক্লিয়ার না, বলবো না মানে ক্লিয়ার না। সেখানে এই যে গেল, এর আশেপাশে একটা কেউ জানতে পারলো না বন্ধুরা, মানে চরম অরাজকতা হচ্ছে, কি সাজা হবে কি হবে আমার মাথায় এত ব্যাপারটা, যেহেতু অনেক কিছু সামনে থেকে দেখেছি, মেয়েরা মেয়েদের শত্রু কেন বললাম, এই সমস্ত মিছিল মিচিং হওয়ার সময় আমি অটোতেই দেখলাম যখন অটো দাঁড়িয়ে পড়েছে, দু তিনজন মহিলা বলছে উফ বাবা রোজ রোজ এই নাটক আর ভালো লাগে না। আমি একদম মুখের উপর দিয়েছি, নাটক করছেন, আপনাদের ঘরে মেয়ে নেই তাই এটা নাটক করছি, একটু না হয় দেরি হবে, একটু না হয় জ্যামে আমরা দাঁড়িয়ে পড়েছি, প্রতিবাদ করবে না। তো কিছু মানুষ কীরকম যতক্ষণ না নিজেদের ঘরে হয় না তারা বুঝতে পারে না। আজকে মানে এত একটা প্যাথেটিক ঘটনা সারা ওয়ার্ল্ডকে নাড়িয়ে দিয়েছে, আর মা বাবা কত দিশাহারা বলো, মানে সব জেনেও মানে সব বুঝেও যেন কিছু বুঝ মানে করতে পারছে না। নিজের মেয়েকে কোনোদিন একটা বকা পর্যন্ত দেয়নি, এতটাই ভালো ছিল। এবং মা বারবার বলছে যে ওরা ভোর চারটে পরে আমার মেয়ে রাত রাত জেগে পড়তো এবং ভোর চারটে অব্দি জেগে থেকেও আমার মেয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়তো না। আমার মেয়ে ওইভাবে ঘুমিয়ে পড়তেই পারে না, তারপরে আবার চশমা পরে ঘুম, আমার মেয়ে এত এরকমও না, আমার মেয়ে ভীষণ মানে কাজের জায়গায় অ্যাক্টিভ। আর মেয়েকে কোনোদিন যে মা বাবা একটু বকেনি পর্যন্ত, সেই মেয়েকে কতগুলো পিচাস, কতগুলো মানে নরকের কীট, কতগুলো মানে জানোয়ারের থেকেও বদতামিজ কিছু মানুষ মানে অত্যাচার, চরম অত্যাচার করে মানে মেরেছে। তো আমরা আওয়াজ তুলবো না? আমরা তো আওয়াজ তুলবো। আসল অপরাধী আরও শাস্তি পাক। যে পেয়েছে সে তো একশো বার, কিন্তু তার একার পক্ষে এইরকম ধরনের ভয়ানক ঘটনা মনে হয় না। আবার বলছি, যে যে অপরাধ করেছে সে শাস্তি পাক, নিরপরাধ একজনও যেন শাস্তি না পায়। কিন্তু মানে বিচারক যিনি আছেন, জাজ, উনি যেন একটু সমস্ত দিক বিচার করে, পারিপার্শ্বিকগুলো যেন চিন্তা করে। অবশ্য করেই যখন ভিডিওটা পাবে রায়ের ঘোষণা অবশ্যই হয়ে যাবে। আর এ আজকে বলেছে নাকি কিছু বলার আছে, এবং শনিবারই বলেছিল, শুক্রবারই বলেছিল যখন ঘোষণা হয়েছে যে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই আমরা, কিন্তু আজকে নয়, শনিবার রোববার যেহেতু বন্ধ থাকবে কোর্ট, তাহলে সোমবার বলবে। জানি না আজকে ওর বক্তব্যটাকে কতটা নেওয়া হবে, এবং ওর লয়ার অনেক কিছু ওর মানে ওর সাপোর্টে কথা বলছে, সেগুলো বিচার বিবেচনা করার অনেক কিছু আছে। অপরাধী তো ও একশো বার অপরাধী, একশো বার অপরাধী, কিন্তু তার কথা হচ্ছে যে একজন তো শাস্তি পেলো ঠিক আছে, কিন্তু আর যারা ঘুরে বেড়াচ্ছে মুখোশ পরে তাদের কি ধরা যাবে না? এই প্রশ্নটা তোমাদের কাছে আমি রেখে গেলাম, কমেন্ট বক্সে তোমরা উত্তর দিও। আজকে বাধ্য হলাম এই ভিডিওটা করতে, এই নিয়ে ভিডিও অনেক আগে একবার করেছিলাম, আর মানে ঘুমাতে পারছি না, মানে কালকে ঘুমাতে পারছি না, যেহেতু এই যে এই সমস্ত চত্বরগুলোতে আমার বাস, মানে যেতে আসতে বিভিন্ন রকমের এই যে এই যে এই যে মানে নিয়ে আসবে ওকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসবে, কলকাতার রাস্তাঘাটে জ্যাম, তারপরে পুলিশে পুলিশে ছয় লাখ, এখান থেকে যেতে দিচ্ছে না, সাধারণ মানুষের হাল তো খারাপ, কিছু অনেকেই আছে কিউরিসিটি বশত প্রচুর কোর্ট চত্বরে ভিড় করছে বারবার করে, সেই জন্য এখান থেকে পাস করা মানে খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ একটা মেন জায়গা ওটা। উল্টো দিকে এনআরএস হসপিটাল, তোমরা যারা এইসব জায়গায় এসছো অবশ্যই জানো, শিয়ালদা স্টেশন সামনে, তার পাশে কোর্ট চত্বর, বাজার ঘাট, দুনিয়ার ওখানে, মানে যাদের ওখান থেকে রেগুলার পাস করতে হয় তাদের যে কী হাল, এখন কিছু করার নেই, হালটা তো মানে করতেই হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে শাস্তি আসুক, উপরে সত্য ঘটনা উপরে উঠে আসুক, প্লিজ সবার কাছে একটাই অনুরোধ, সত্য ঘটনা উঠে আসুক। আর জাস্টিস এখনও চলবে, তিলোত্তমার মা বাবার পাশে আছি, থাকবো, এবং ওনারা বারবার বলেছে যে এই জাস্টিস চলবে। আসুন আমরাও সবাই মিলে প্রার্থনা করি যেন জাস্টিস, আসল জাস্টিস হয়, কারোর মায়ের কোল যেন ফাঁকা না হয়। আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি, কিছু ভালো লাগছে না। তো দেখা যাক রায় কী বেরোয়, আমরা তাকিয়ে থাকবো অবশ্যই কি হবে। আমাদের তো আর কিছু করার নেই, দুটো কথা দুটো আলোচনা করা ছাড়া আমাদের সত্যি সাধারণের আর কিচ্ছু এইভাবে প্রতিবাদ আমরা আর কিচ্ছু করতে পারি না, হাত পা আমাদের বাঁধা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ছেলে মেয়ে নিয়ে সাবধানে থেকো, এটুকুই বলার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।